একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে শরীক হওয়ার জন্য ঘর থেকে বের হলেন। এদিকে কয়েকজন কাফের ফন্দি আঁটলো যাতে হযরত আলী নামাজের জামাতে শরীক না হতে পারে। তাই তারা হযরত আলীর পথে দাঁড়িয়ে রইল। হযরত আলী তাদের কাছে আসলে তারা হযরত আলীকে জিজ্ঞেস করলো, আলী, আমরা তোমার কাছে কিছু জানতে চাই, দয়া করে আমাদেরকে বলবে সেই বিষয় সম্পর্কে? হযরত আলী বলল, কি জানতে চাও বলো। কাফেরেরা বলল, হে আলী, তুমি বলো তো কোন প্রজাতির প্রাণী ডিম দেয় আর কোন প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়? সেই কাফেরদের প্রশ্ন শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উত্তর দিলেন, যেই প্রাণীর কান বাহিরে থাকে সেই প্রজাতির প্রাণীরা বাচ্চা দেয়, আর যেই প্রাণীর কান ভেতরে থাকে সেই প্রাণীরা ডিম দেয়। সেই কাফেরেরা লক্ষ্য করে দেখলো কথা তো সত্য। তারা বিস্ময়ে বিভোর হয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমরা নিজেরাও তো এই প্রশ্নের উত্তর জানি না, হযরত আলী কিভাবে এর নির্ভুল উত্তর